গো, গো মানে যাওয়া। কাম, কাম মানে আসা। সিট, সিট মানে বসা। স্ট্যান্ড, স্ট্যান্ড মানে দাঁড়ানো। ওয়াক, ওয়াক মানে হাঁটা। রান, রান মানে দৌড়ানো। গিভ, গিভ মানে দেওয়া। টেক, টেক মানে নেওয়া। লাভ, লাভ মানে ভালোবাসা। হেট, হেট মানে ঘৃণা করা। বাই, বাই মানে কেনা। সেল, সেল মানে বিক্রি করা। লিভ, লিভ মানে বাঁচা। ডাই, ডাই মানে মরা। আস্ক, আস্ক মানে জিজ্ঞাসা করা। অ্যান্সার, অ্যান্সার মানে উত্তর করা। ওপেন, ওপেন মানে খোলা। শাট, শাট মানে বন্ধ করা। ব্রিং, ব্রিং মানে আনা। সেন্ড, সেন্ড মানে পাঠানো। রাইজ, রাইজ মানে ওঠা। ফল, ফল মানে পড়া। লাফ, লাফ মানে হাসা। উইপ, উইপ মানে কাঁদা। সিং, সিং মানে গান করা। ড্যান্স, ড্যান্স মানে নাচা। কিল, কিল মানে হত্যা করা। সেভ, সেভ মানে বাঁচানো। মেক, মেক মানে তৈরি করা। ব্রেক, ব্রেক মানে ভাঙা। ইট, ইট মানে খাওয়া। ফাস্ট, ফাস্ট মানে উপবাস বা রোজা। প্লে, প্লে মানে খেলা করা। স্লিপ, স্লিপ মানে ঘুমানো। ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ করা। রেস্ট, রেস্ট মানে বিশ্রাম। রিড, রিড মানে পড়া। রাইট, রাইট মানে লেখা। গেইন, গেইন মানে লাভ করা। লুজ, লুজ মানে হারানো। সেভ, সেভ মানে সঞ্চয় করা। স্পেন্ড, স্পেন্ড মানে খরচ করা। রিওয়ার্ড, রিওয়ার্ড মানে পুরস্কার। পানিশ, পানিশ মানে সাজা দেওয়া। বরো, বরো মানে ধার করা। লেন্ড, লেন্ড মানে ধার দেওয়া। বিগিন, বিগিন মানে শুরু করা। ফিনিশ, ফিনিশ মানে শেষ করা।